আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সকল প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের, যিনি আমাকে সুস্থ রেখে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমরা যে ধান আগুন লাগাইছিলাম বা পাতার ভিতরে সবচেয়ে আগে যে ধান লাগাইছি সেই ধান আমাদের প্যাকছে। তো আমরা হলো ধান কাটবো। তো আমি আগের দিনে মানে সন্ধ্যাতে যেয়ে দেখে এসেছি আসলে ধান কাটার জো হয়েছে নাকি না কি হয়েছে। তো যা দেখলাম হয়েছে, মানে কাটা যাবে। তো পরে আমি ভাবলাম আমি একাই তো ধান কাটাতে পারবো না। তো আমি একটা লোককে বলছিলাম যে আমার একটু ধান কাটা লাগবে, আপনি একটু কেটে দিন। তো বললো আচ্ছা কেটে দেবো না। ওই লোকটা আমার সম্পর্কে ভাই হয়, মানে গ্রামেতে বাড়ি। তো বললো, আচ্ছা কেটে দেবো না। তখন বলছে আচ্ছা তাহলে লাগো কাটার জন্যে। তো আমি হলো গেছি ধান কাটতে। এখন তো কষ্টের বিষয়, আমাদের ধান ইঁদুরে অনেক নষ্ট করে ফেলছে। মানে আমি আগে আপনার ভিডিও দেখাইছি আমাদের কী পরিমাণ ইঁদুর লাগছে ধানে, সব হলো আমাদের কারণে হয়েছে, মানে অলসতার কারণে আমি বলতে পারি যে এটা আমাদের ক্ষতি হয়েছে। তো তারপরে আমাদের ত্যাগ দিয়ে যা আছে বা আমাদের রিজিকে যা আছে তাই পাবো, তার বেশি তো আমরা পাবো না। আমরা যতই চেষ্টা করি বা যতই চেষ্টা না করি, আমাদের রিজিক যা দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা এই পরিমাণই পাবো। মানে আমাদের ত্যাগ দিয়ে যা দিয়েছে এই পরিমাণ পাবো। তো ধান মাশাআল্লাহ খুব ভালোই হয়েছে, মানে যেদিকে ইঁদুর লাগে নাই বা ইঁদুরে খায় নাই সেদিকে খুব ভালো হয়েছে, মানে এত সুন্দর হয়েছে ধান। তো আমরা আগর ধান লাগাইছিলাম একটু মানে একটু ফলন বেশি হয়, বা আমরা আগর কিছু সবজি বা আপনার হলো আমরা আলু করি, আলু লাগাতে পারি। কিন্তু আগর লাগায় দেখছি ধরা খায় গেছি, ইঁদুরে আমাদের অনেক ক্ষতি করে ফেলছে। কিন্তু করার তো আর কিছু নেই, মানে আমাদের তাকদিরে যা আছে তাই হয়েছে। তো ধান কাটতে এসে মানে মানে ধান কাটার আগে ওই পরিমাণ বোঝা যায়নি যে কী পরিমাণ খাইছে ইঁদুরে, ইঁদুরে কী পরিমাণ নষ্ট করছে। কিন্তু ওই আপনার হলো ধান কাটতে এসে বোঝা যাচ্ছে হ্যাঁ কোথায় কোথায় খাইছে বা কোথায় কোথায় কী হয়েছে। তাছাড়া ধান কাটার আগে আমরা যে ঘুরে দেখতাম ভিউ, তখন দেখা যাচ্ছিলো ভালোই আছে, মানে কোনো অল্প একটু কোনো কোনো জায়গা খাওয়া আছে বোঝা যায়। তো ধান কাটতে যেয়ে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ নষ্ট করে ফেলছে ইঁদুরে। তো ধান কাটিচ্ছি আমি আর ওই ভাই, তারপরে আমার বাবা আছে, আমার ভাতিজা আসবে। তো জেদ ধরছে, আমি করছি আচ্ছা চলো। আমি বললাম যে যদি মাঠেতে যাও বা বিলেতে যাও তাহলে ধান কাটার কিন্তু কোথায় কিন্তু তোমাকে লিয়ে যাবো বসে থাকবো না। তো বললো আচ্ছা, মানে একটু অস্টাও টাইপের। আমি আর আমার ভাই ধান কাটতেছি, আর বাবাকে বলছি যে খাবার নিয়ে আসেন আপনি, মানে বাসায় যা খাওয়া যাবে না, মানে বাসা অনেক দূরে, আমরা পাতারেই খাবো বা বিলেতে খাবো। তো বললো আচ্ছা নিয়ে এসেছি। তো বাবা বাবা ভাত নিয়ে আসার পরে খাওয়া দাওয়া করার পরে আবার কাটলাম। মানে আমরা দুই ভিউ কাটবো, আপনাদের দেখাচ্ছি। আমাদের উপরে হলো মানে উপরে এক ভিউ, নিচে একটা ভিউ, মানে ছয় কাটা করে, আমাদের তেত্রিশ শতক এক বিঘে। তো বাদ বাকি আমার চাচারের ভিউ, তো চাচারাও কাটিচ্ছে, মানে একসাথে আমরা লাগাইছি, একসাথে কাটা হবে, তো একসাথে আমরা কাটিচ্ছি। তো খাবার টাবার নিয়ে আসার পরে আমরা হলো খাবার খালাম, খাওয়ার পরে আর যেটুকু আছে ওইটুকু আমরা কেটে শেষ কর মানে শেষ করবো, করার পরে আরেক ভিউতে যাবো। তো এই ভিউ প্রায় আমাদের কাটা শেষ পর্যায়ে, আর অল্প একটু আছে। তো তারপরে আবার ভাইয়াও আসতে চাইলো, তো বললো আচ্ছা আমি যাবো না, একটু পরে যাবো নি। তো আমি বললাম আচ্ছা তাহলে আসো আপনি। তো এলে একটু এগোবে, মানে আমাদের তাড়াতাড়ি কাটা হবে।
আর ইঁদুরে ধান কাটার কারণে ধান কাটা এগাচ্ছেও না, মানে ওগুলোতে যে জোর বা দিচ্ছে, মানে এত পরিমাণ ঝামেলা হচ্ছে, এই কারণে কাটতেও পারছি না, যেদিকে দুয়ে কাটছে। তো কিছু করার তো নেই, ওইভাবে তো আমাদের কাটতে হবে। তো যেগুলো ধান না হলেও এদিকে খ্যার, মানে যেটা আমরা পোয়াল বলি, এই পোয়ালটা হবে বা খ্যারটা হবে। তো ধান সম্পূর্ণ তো নাও পাই, মানে যেগুলো ইঁদুরে কাটছে ওগুলোর থেকে। তো পরে মানে ধান যেগুলো খাড়া আছে ওগুলো কাটতে একটু ঝামেলা হচ্ছে। তো পরে ভাবলাম হলে একটু লগি দিয়ে বা কোটা দিয়ে আমরা একটু একটু ভাঁজ দিয়ে নিই বা একটু হালায় নিই। একটু হালায় নিলে মানে এটা কাটতে ভালো হয়, মানে তাছাড়া চোখ মুখে এসে পরে একটু ঝামেলা টাইপের মনে হয় বা ঝামেলাও হয়। তো ভাঁজ দিয়ে নিলে একটু কাটতে সুবিধা হয়, তা আমরা ভাঁজ দিয়ে নিচ্ছি, মানে ধানগুলো একটু হালায় নিচ্ছি এটা বলি আমরা। তো দেখেন ভাইয়া চলে এসেছে। ভাইয়া বললাম তাহলে, মানে ভাইয়া তেমন ধান কাটতে পারে না, নতুন মানুষ, বাইরে থেকে ছিল, ওখান থেকে এসেছে। তো বলেছে আমি কিন্তু ধান কাটতে পারি না। আমি বলছি আর শিখেন না হলে, না পারলে তো শিখাতে লাগবে, কারণ মানুষ তো সব কিছু পারে না, আস্তে আস্তে শিখে, শেখার পরে সে ওই বিষয়ে পারদর্শী হয়, দক্ষতা হয়। কারণ মানুষ জন্মের পর থেকে তো সব কিছু শিখেও না বা জানেও না, আস্তে আস্তে শিখে নিতে হয়, তারপরে ওই বিষয়ে দক্ষতা হয়। তো বললো আচ্ছা তাহলে আমি একটু কাটি। তো কাটতে লেগে তো ভালোই পাইছি। আমি বলছি পারে না বলতে দেখেন কত সুন্দর পারতেছেন আপনি, আমার থেকেই ভালো পারতেছেন। পরে করতে না, তো ওই ভিউ আমাদের কাটা হয়েছে, মানে উপরের ভিউটা ওই ছয় কাটা জমি, আর নিচে আমরা ভিউ কাটবো। তো ছয় কাটা জমির যে পাশে দেখলেন যে আমরা কাটা অবশিষ্ট আছে, ওই অংশটা হলো আমাদের যারা হলো সেচ দেয় ভিয়েতে, ওই ওই লোকের এই ভাগটা, মানে ওই লোকে এইটুকু পাবে। মানে আমাদের এখানে হলো টাকা নালে ধান নেই, অন্য অন্য এলাকার টাকা নেই, মানে বিঘা প্রতি যে টাকা এই টাকা নেই। তো আমাদের এলাকাতে হলো ধান নেই যারা হলো সেচ দেয়। তো আমাদের এখানে সেচ দেওয়ার প্রসেস নেই, কারণ আমাদের ভিউ তো একটা না, অনেক অনেক জায়গার ভিউ, অনেক জায়গা আমাদের সেচ প্রসেস করতে পারবে না নিজে নিজে। তাই আমরা যেখানে যেভাবে সেচে মানুষ ওইভাবে আমরা জমিটা দিয়ে দিই যে আপনারাই সেচেন, কারণ আমাদের এভাবে সেচা মুশকিল। মানে এক জায়গায় যদি ভিউ হতো সাপোজ, তাহলে আমরা পারতাম যে এক জায়গাতে মেশিন নিয়ে যাও ওখান থেকে সেচতাম। আর এক জায়গাতে ভিউ না হওয়ার কারণে আমাদের এভাবে সেচা ঝামেলা হয়, তা আমরা ওইভাবে লোকদের দিয়ে দিই। তো উপরে ভিউ আমাদের কাটা হওয়ার পরে আমরা নিচে ভিউতে এসেছি। তো নিচের ভিউয়ে তো মাশাআল্লাহ ভালোই ধান হয়েছে, মানে দুই ভিউতে সমানই ধান হয়েছে প্রায় বলা যায়, মানে কম বেশি তেমন হয় নাই, উনিশ বিশ এই। অন্তত ইঁদুরে যে আমাদের ক্ষতি করে ফেলছে, তো কথাতে আছে লাভের ভাগ বলে টিয়া খায়, তাই হয়েছে আমাদের। তো আমরা একটু আগর করছিলাম যে একটু ফলন ভালো হয়, যাতে আমাদের আগর কিছু লাগাতে পারি, কিন্তু এই আমাদের ক্ষতি করে ফেলছে ইঁদুরে। কিন্তু অন্য লোকের আমাদের এভাবে যেভাবে আমাদের কাটছে এভাবে অন্য লোকের কাটে নাই, কারণ আমাদের আগর কারণে বেশি কাটছে। তো আমরা কোনোভাবেই মানে যদি আমরা আগে এসে দেখতাম যে ইঁদুরে কাটতেছে, তাহলে আগে থেকে যদি আমরা ইঁদুর দমনের প্রসেস করতাম তাহলে হয়তো এত ক্ষতি হতো না। কিন্তু আমাদের দেখতে একটু লেট হয়ে গেছে অলসতার কারণে, এই কারণে আমাদের বড় ক্ষতি হয়ে গেছে বলা যায়।
তো আর বলে তো আমাদের কিছু আর হবে না, যা হয়েছে এটাই হয়েছে, আর তো বলার কিছু নেই, আর বলে আমাদের লাভও হবে না, কিছু করতেও পারবো না আর। তো উপরে ভিড় মানে নিচকার ভিড় আর অল্প একটু আসে। তো বাবা আর হলো ভাইয়া চলে গেছে, মানে বলেছে আমরা একটু বাসায় যাই, আপনারা দুজনে কাটে চলে আসেন। তো বললাম আচ্ছা আমরা কাটবো। তো ভাইয়া যাবে একটা একটা জায়গাতে, আর বাবা যাবে হলো বাজারে কাজে, মানে আমাদের দিঘি আছে, ওই দিঘিতে হলো মানে সার দেওয়া লাগবে, সার কিনতে যাবে, তো কিনে ওখান থেকে নিয়ে যাবে পুকুরে মানে দিঘিতে। তো বল আমি বললাম তাহলে আচ্ছা যান আপনারা যান, তাহলে আমরা দুই ভাই কেটে চলে যাবো নি। তো বলার পরে তো বাবারা চলে গেল, আমি আর আমার ভাই ওটা কাটিচ্ছি। বাদ বাকি যেটুকু আছে ওইটুকু কাটবো আমি আর আমার ভাই, যেগুলো আমাদের কামের মানুষ। তো আমরা কাটা মানে আর বেশি নেই, অল্প একটু আসলো, অল্প বলতে তাও কাটাখানিক হতে পারে, ওইটুকু আসলো। তো পরে আমি আর আমার ওই ভাই কাটলাম। তো মানে নিচে ভিয়েতে একটু হলো ইঁদুরে কম খাইছে বলা যায়, মানে কম খাইছে এটা আমরা দেখতে পাচ্ছি। মানে একটু কাটলাম একটু একটু বুঝলাম যে অল্প একটু কম, মানে তেমন বেশি কম না, যে পনেরো বিশ তা না, উনিশ বিশ কাটতেছে। ওই ভিয়েতে যে পরিমাণ কাটছে এই ভিয়েতে ওই পরিমাণ মানে একটু কম। তো ওই ভিয়ে তাও মানে ধান মার্শাল খুব ভালো হয়েছিল, কিন্তু ইঁদুরে কাটার কারণে আমাদের বড় ক্ষতি হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে যাবে প্রায়। কিন্তু খ্যাতটা হবে, কিন্তু ধানটা ওইভাবে পাবো না, যেগুলো কাটছে ওগুলো তো হয় নাই, যেগুলো কাটছে ওগুলো তো ধান হবে না, খ্যার হবে। তো আমাদের ধান মানে কাটা শেষ হয়ে গেছে, মানে আর কয়েক কাটিয়া হয়তো আর কাটা হতে পারে। তো আমাদের কাটা শেষ হয়ে গেছে। তো তারপরে দেখেন আমার চাচা হলো আগের দিনে কাটছিল এক ভিউ চাচারই, তো চাচারা বেড়াচ্ছে, ধরছে ধান, ধরা বলি বা বেড়ানো বলি। তো আমরা স্যার স্যার মেশিনকে ধরি, এভাবে আমরা ধরি তাহলে ক্ষেতটা ভালো হয়। তো আমাদেরকে বোঙ্গা যেটা বলি আমরা বোঙ্গা, এই বোঙ্গাতে আমরা ধান মারি না বা ধরি না। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।